আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আরেকটা দিন শুরু করছি আপনাদের সবাইকে সাথে নিয়ে। সকালবেলা উঠে নামাজটা পড়ে নিলাম। আজ একটু দেরি হয়ে গিয়েছিল সকালে উঠে, তারপরেও নামাজটা কাজা হয়ে গেছিলো, তারপরেও নামাজটা পড়ে নিলাম। তারপরে আমি আজকে শেয়ার করব আজকে সারা দিনে মোট দশ ঘন্টা আমি কিভাবে টেবিলে কাটালাম এবং কিভাবে পড়াশোনাটা কন্টিনিউ করলাম। তো সকালবেলায় নামাজ শেষ করে সোজা চলে গেলাম হচ্ছে পড়ার টেবিলে। গিয়ে আমি শুরু করলাম পড়াশোনা করা। কারণ হচ্ছে সকালের দিকটা যদি আমি খুব ভালোভাবে কাভার করতে পারি, মানে যদি পাঁচ থেকে ছয় ঘন্টা কাভার হয়ে যায় এদিকে, তাহলে দেখা যায় যে বিকেলের দিকে বা হচ্ছে সন্ধ্যার দিকে আমাদের আসরের নামাজ, মাগরিবের নামাজ থাকে, তারপরে হচ্ছে কিছু কাজ থাকে। তো এজন্য ওই সমস্ত কাজের জন্য দেখা যায় যে আমরা পড়ার ক্ষেত্রে সময়টা একটু কম দিতে পারি। এজন্য সকালের দিকটা আমি ট্রাই করি যেন এভারেজ হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা আমি দিতে পারি, সম্ভব সম্ভব হলে যেন ছয় ঘন্টা হয়, এরকম একটা ট্রাই করি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার হচ্ছে গণিতের হচ্ছে বীজগণিত যে সাজেশনটা এবং জ্যামিতির সাজেশন খুবই অল্প আকারে দেওয়া আছে, আপনাদের কারো প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর তারপরে আমি আবার হচ্ছে পড়াটা কন্টিনিউ করতে থাকি। আমি আজকে হচ্ছে সাধারণ জ্ঞান অংশটা একটু দেখেছিলাম। তো সাধারণ জ্ঞান অংশটা দেখা যায় যে আমার একটু সমস্যা হয়, কারণ হচ্ছে অনেক সাল, তারপরে সংস্থা সব কিছু মনে রাখতে হয়। সেই জন্য আমি একটু বেশি বেশি দেখার ট্রাই করি, যেন যখনই সময় পাই তখনই সাধারণ জ্ঞানটা দেখি। আমি সবগুলো সাবজেক্টই দেখেছি, তবে সাধারণ জ্ঞান এবং গণিতে আমি একটু বেশি সময় দিয়েছি, কারণ হচ্ছে সাধারণ জ্ঞান এবং ম্যাথে আমার হচ্ছে একটু সমস্যা রয়েছে। এই কারণে আমি যতটা সময় পাই তার থেকে আমি একটু বেশি সময় হচ্ছে এই দুটো সাবজেক্টে দেওয়ার ট্রাই করি। তো আমার হচ্ছে সকালের দিকে প্রায় হচ্ছে পাঁচ ঘন্টার মতন একটা হচ্ছে পড়ার সেশন আমি কমপ্লিট করি। সকাল সাতটা থেকে বা একটার মধ্যে, মানে দুপুর একটার মধ্যে আমি হচ্ছে এখানে পাঁচ ঘন্টার একটা সেশন কমপ্লিট করি। তো পরবর্তীতে আমি আবার হচ্ছে নামাজ, খাওয়া এগুলোর জন্য একটা ব্রেক নিই। দেখা যায় ওখানে হচ্ছে গিয়েছে দেড় ঘন্টার মতো আমার টাইম গিয়েছে ওখানে। দেন আমি আবার হচ্ছে পড়ায় ব্যাক করি। তো এইখানে দেখা যায় যে দুপুরে এই সময়টাতে আমি আগে ঘুমাতাম, এখন ঘুমাই না। কারণ হচ্ছে ঘুমালে দেখা যায় যে টাইম ম্যানেজমেন্টটা হয় না, আর হচ্ছে সারাদিনের যে একটা টার্গেট থাকে সেই টার্গেটটা ফিল আপ করতে পারি না। তো এই জন্য আমি দুপুরের ঘুমটা ইদানিং হচ্ছে বাদ দিয়েছি। কিন্তু মাঝে মাঝে সব সময় তো আর কন্টিনিউ করা পসিবল হয় না। একই নিয়ম নিয়ম আমরা মানি ঠিকই, কিন্তু হচ্ছে সবসময় দেখা যায় যে আমাদের শরীর, আমাদের মানে পারিপার্শ্বিক অবস্থা, এগুলো আসলে নিয়মটা সঠিকভাবে মানতে দেয় না, বা হচ্ছে অনেক সময় দেখা যায় যে পসিবল হয়ে ওঠে না। এজন্য সেই সময়টা আলাদা, সেই সময়গুলোতেও দেখা যায় যে আমি একটু ঘুমিয়ে নিলাম, একটা ন্যাপ নিয়ে নিলাম বিশ মিনিটের বা আধা ঘণ্টার একটা ন্যাপ নিয়ে নিলাম। কখনো কখনো দেখা যায় ঘুমিয়ে পড়েছি, অ্যালার্ম বাজছে আর উঠতে পারছি না, তখন হচ্ছে দেখা যায় দুই ঘণ্টা টানা আমি ঘুমিয়ে নিলাম, তো ওইখানে একটা গ্যাপ পড়ে যায়। তো প্রতিদিনই তো সমান হয় না। আমি চেষ্টা করি যেন হচ্ছে একটা হচ্ছে নির্দিষ্ট নিয়মের মধ্যে থাকতে পারি আর পড়াশোনাটা ওইভাবে কন্টিনিউ করতে পারি। এজন্য আমি প্রত্যেক দিনের কিছু কিছু টার্গেট দিয়ে দিই, সেই টার্গেটটা ফলো করার ট্রাই করি। সকালবেলা উঠে আমি আমার টু do লিস্টটা বানিয়ে নিই। দেখা যায় যে হচ্ছে আমি এমনভাবে সাজাই, কিছু সহজ কাজগুলো হচ্ছে দেখা যায় যে সকালের দিকে আমি কিছু সহজ রাখি, তারপরে আস্তে আস্তে একটু কঠিন, আবার একটু সহজ, এরকমভাবে হচ্ছে আমি জিনিসটা সাজাই যেন হচ্ছে কাজগুলো করতে বা হচ্ছে টার্গেটটা ফিল আপ করতে আমার মজা লাগে। কারণ হচ্ছে যদি দেখা যায় যে আমি জিনিসটা উপভোগ না করতে পারি বা হচ্ছে পড়াশোনার যে একটা প্রেশার ওটা যদি মাথার মধ্যে চলে আসে যে না আমি একটা প্রেশারের মধ্যে আছি, একটা চাপের মধ্যে আমি হচ্ছে দিন পার করছি, তখন কিন্তু পড়াশোনাও ভালো লাগবে না আর অন্যান্য কাজ করতেও ভালো লাগবে না। আর একটানা পাঁচ দশ ঘণ্টা পড়া এটাও হচ্ছে আমরা কন্টিনিউ করতে পারবো না। তো এই জন্য হচ্ছে আমি চেষ্টা করি যেন এই জিনিসটা হচ্ছে ফলো করা যায় যে একটু মাঝখানে মাঝখানে একটা গ্যাপ দিলাম, দশ মিনিটের একটা হচ্ছে ব্রেক নিয়ে সেই সময়টাতে পছন্দের কিছু একটা করা। আমার খুব কফি খাওয়া খুবই পছন্দ, তো মাঝে মধ্যে আমি কফি বানিয়ে নিয়ে আসি, তখন খাই, নিজেকে ট্রিট করি আর কি মাঝে মধ্যে। তারপরে দেখা যায় যে মানে খুবই বোরিং লাগছে, তো এমনিতে হচ্ছে আমি সোশ্যাল মিডিয়া এখন একদমই কমিয়ে দিয়েছি দেখা। দেখা যাচ্ছে ফোন হচ্ছে আমি সেরকমভাবে ইউজ করি না এখন। যতটুকু সময় হচ্ছে যে ভিডিও হচ্ছে এডিট করা বা হচ্ছে যে ভয়েস ওভার দেওয়া বা ভিডিও করার টাইমেও হচ্ছে আমি সময় নষ্ট করি না, কারণ হচ্ছে আমার ক্যামেরা সেট করাই থাকে, দেন ভিডিও হয়ে থাকে, তো তারপরে হচ্ছে আমি এডিট করার সময় বেশি একটা টাইম নিই না। তো দেখা যায় যে এতটুকুই আমি হচ্ছে ফোন ইউজ করি, আর আনুষঙ্গিক আমি ফোন ইউজ করি না। খুবই যখন খারাপ লাগে, একটা চাপ মনে হয় নিজের কাছে, তখন হয়তো পছন্দের একটা গান আমি শুনলাম। তো এভাবেই হচ্ছে আমি কন্টিনিউ করার ট্রাই করি।
এজন্য হচ্ছে আমি একটু বেশি সময় পড়াশোনায় দিতে পারি বা কন্টিনিউ করতে পারি। আজকে যেমন হচ্ছে আমি অনেক সময় কন্টিনিউ করেছি, দেখা যায় সকালের দিকে আমার পাঁচ ঘণ্টা, দুপুর, সন্ধ্যা এবং রাত আটটার মধ্যে আমার হচ্ছে দশ ঘণ্টা কাভার হয়েছে এবং আমার যে টার্গেট ছিল আজকে সেটা আমার প্রায় হচ্ছে সাত ঘণ্টার মধ্যে আমার সেই টার্গেট ফিল আপ হয়ে গিয়েছে। বাকি সময়টা হচ্ছে আমি অন্যান্য কাজে লাগিয়েছি, যে জায়গাগুলোতে আমার গ্যাপ রয়েছে যেমন ম্যাথ, তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান, এই জায়গাগুলোতে আমি সেই সময়টা কাজে লাগিয়েছি বাকি তিন ঘণ্টা, যেন হচ্ছে পরবর্তীতে আমার ওই যে মানে ল্যাকিংসটা আছে সেটা যেন হচ্ছে পূরণ হয়ে যায় এবং পরবর্তীতে যেন সব কিছু এভারেজে আসে একটা। তো সেই জন্য আমি অনেক পরিশ্রম করে যাচ্ছি। আল্লাহ যদি সহায় হন অবশ্যই হচ্ছে ভালো কিছু ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি হচ্ছে আপনাদের কাছে নিউজটা হচ্ছে আমি দিতে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে।